আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবার পাত্র চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি বন্দা অস্ট্রেলিয়া সিটিজেন পাত্রীর জন্য আটজন পাত্র চাই প্রিয় ভাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্রিয় ভাই প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম শুধুমাত্র পাত্রকে বলা হবে পাত্রীর বয়স সাতত্রিশ চলমান পাত্রীর উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি পাত্রীর গায়ের উজ্জ্বল ফর্সা পাত্রীর উজন পঁয়ষট্টি কেজি পাত্রীর রক্তের গ্রুপ বি পজিটিভ পাত্রীকে দেখতে বেশ সুন্দরী দেখার মতো আলহামদুলিল্লাহ পাত্রীর শারীরিক ঘটন মিডিয়াম পাত্রীর ধর্ম ইসলাম পাত্রী একজন মুসলিম পাত্রী নিয়মিত পাঁচ ভক্ত নামাজ আদায় করেন তবে না পাত্রীর জাতীয়তা দেওয়া বাংলাদেশি পাত্রীর শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স পাত্রীর বৈবাহিক অবস্থা ডিভোর্সি ও বন্ধা তবে পাত্রীর কোনো সন্তান নেই পাত্রীর জন্মস্থান সিলেট পাত্রীর বর্তমান ঠিকানা অস্ট্রেলিয়া নিজের বাড়ি অস্ট্রেলিয়ায় পাত্রীর নিজের রেস্তোরাঁ এবং শপ রয়েছে পাত্রীর আর্থিক অবস্থা স্বচ্ছল পাত্রীর কোনো পিছু নেই সন্তান নেই পাত্রী একটি উচ্চবিত্ত পরিবারে মেয়ে আলহামদুলিল্লাহ পাত্রীর পেশা বর্তমানে পাত্রীর কোনো পেশা নেই পাত্রীর বাড়িতেই থাকেন পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরের কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ পাত্রীর ডিভোর্সের কারণ শুধুমাত্র একটাই পাত্রী সন্তান হওয়ার সম্ভাবনা নেই এই জন্য পাত্রীর ডিভোর্স হয়েছে অন্য কোনো কারণে পাত্রীর ডিভোর্স হয়নি প্রিয় ভাই এবার শুনুন পাত্রী কেমন পাত্রের আশা প্রত্যাশা করি পাত্রের সন্তান গ্রহণযোগ্য না কারণ সেখানে পাত্রের সন্তান নেওয়া যাবে না পাত্রী দেশে থাকলে পাত্রের সন্তান গ্রহণ করতেন পাত্রিক অবশ্যই পারমানেন্টভাবে পাত্রের সালে থাকার মন মানসিকতা থাকতে হবে পাত্রিক অবশ্যই নম্র বদ্র ও নামাজি হতে হবে পাত্রীর বয়স মিনিমাম পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ এর মধ্যে হতে হবে পাত্রীর বৈবাহিক অবস্থা ডিভোর্স অথবা বোভায়ো গেছে এমন কাউকে চাচ্ছেন পাত্রী পাত্রীর উচ্চতায় মিনিমাম পাঁচ ফুট ছয় ইঞ্চির উপরে হতে হবে পাত্রের গায়রম শ্যামলা ও ফস আদিগুলো সমস্যা নিয়ে আলহামদুলিল্লাহ চলবে পাত্র সিলেট ঢাকা বরিশাল চট্টগ্রাম ময়মসিং এর আশেপাশে হলে বলা হয় আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য পাত্র অবশ্যই স্মার্ট ও হ্যান্ডসাম হতে হবে পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানানুষের হতে হবে পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না প্রিয় ভাই এতক্ষণ তো এই সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপন করলাম এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীকে বিয়ে করতে আগ্রহী বেচ্ছুক তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় সিলেস সিবি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সাহাগারে বিরতি দেখার জন্য এবার কোন পাত্রের পিকচার